অনেক শুনছি যে একজন নাকি এইখানে কুমিরে ধরছে, সে নাকি কুমিরে ধরে ভিতরে নিয়ে গেছে, নদীর ভিতরে, সে নাকি ওইখান থেকে ছাড়াই চলে আসছে। এটা তো আমি এখন আছি জয়মনিতে। এটা আসলে বাগেরহাট জেলার মোংলা থানার, আর এলাকাটির নাম হচ্ছে জয়মনি। আর এটা হচ্ছে একবারে সর্বশেষ সীমানা, এখানে জনবসতির সর্বশেষ। আর আপনারা দেখেন এ সাইডে যদি দেখাই, এ সাইডে একবারে আপনার এই যে নদীটা, এই নদীটা পার হয়ে সুন্দরবন। আর এই যে নদীটা, এটার নাম হচ্ছে শেলার গাং, মানে স্থানীয়দের কাছে পরিচিত শেলার গাং। আর আপনি যদি এই সাইডটায় দেখাই, এই সাইডটা ওই যে নদীটা দেখছেন, এটা হচ্ছে আপনার পশুর নদী। আর পশুর নদী ওইটা তিন মোহনা, ওইটা একটা বঙ্গোপসাগরের দিকে গেছে, আর একটা মোংলা বন্দরের দিকে গেছে, আর একটা এই যে শেলার গাং। আর এই যে নদীটা দেখছেন, এখানে মানুষের বসতি স্থাপনও এখানে মানুষ খুবই আশঙ্কাজনক থাকে, কারণ যারা নদীতে জেলেরা মাছ ধরে তাদের আসলে এই যে মাছ ধরতে গেলে অনেকে কুমিরেই অনেকে ধরছে। আবার একটা কথা শুনছি, আসলে সত্য কিনা জানি না, যে কুমিরে ধরা একজন ধরছিল, তাকে উদ্ধার করা হয়েছে, যে কুমিরে ধরে নিয়ে গেছে, মানে মাছ ধরার সময় তাকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যাওয়ার পথে আবার সে কি একটা উপস্থিত একটা বুদ্ধি খাটিয়ে আরো অনেকের লোকজনের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয়েছে। আর এই সাইডে দেখেন এই যে সুন্দরবন, এই সুন্দরবনে একটু আগে যখন আমরা আসছি তখন দেখছিলাম যে সুন্দরবনের কাছে চারটা পাঁচটা হরিণ চলে আসছিল। আর কিছুক্ষণ পরে একটা বোট গেছে, তখন ওরা সুন্দরবনের ভিতরে চলে গেছে। আর একটু আগে এখানে একটা উঠছিল শুশুক। আসলে নদীর ভিউটা দেখেন, আর এইখানে যে সুন্দরবন, আর এই সাইডে যেটা দেখছেন বাংলাদেশ কোস্ট গার্ড। আসলে এখানে হচ্ছে নিরাপত্তা দেয় তারা, মানুষ বিপদে পড়লেও তাদের রক্ষা করে। আর যে সুন্দরবনের যে জলদস্যু আছে তাদের হাত থেকে বাঁচার জন্য কোস্ট গার্ড খুবই গুরুত্বপূর্ণ। আসলে এটা নিরাপদ অঞ্চল না, তারপরেও তারা নিরাপদ রাখার চেষ্টা করে। লোকালয়ের সাধারণ জনগণও সুন্দরবনে কাঠ কাটতে যায়, তারা আসলে দেশের ক্ষতি হচ্ছে এটা আসলে চিন্তা করে না, কিন্তু তারা তো জীবিকা নির্বাহের জন্য এই কাজগুলো করে থাকে। এই যে প্লেসটা, এখানে আসলে আসলে আপনার মনটা খুবই ভালো লাগবে। আর এটা যেহেতু জনবসতির একবারে সর্বনিম্ন এলাকা, এই পর্যন্ত আবার একটু দেখাও তুমি যে এইখানেই জনবসতির সর্বশেষ। আর ঝড় বৃষ্টি যখন বন্যা বা বিভিন্ন জলোচ্ছ্বাস হয় বা যে ঘূর্ণিঝড় টড় হয়, তখন তো অধিকাংশই বড় বড় যে ঝড় আসে সেটার থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে এই সুন্দরবন। সুন্দরবন আমাদের মায়ের মতোই ছায়া দিয়ে থাকে, এটা আমরা বিভিন্ন সেমিনারে দেখছি বা অনেক কিছুতেই দেখছি। তো এটার যে প্রভাব, সুন্দরবনের যে আসল যে রক্ষা করে, এটা এইখানে মানুষদের কাছে যদি শোনা হয় তারা অবশ্যই সেটা ঠিকভাবে বলতে পারবে। অনেক বিপদ তাদের এখানে, যে এখানে আপনারা দেখছেন যে এখানে যে বড় কোনো বেড়িবাঁধও নাই যে যদি বৃষ্টির পানি বা এই যে জলোচ্ছ্বাস বন্যার কারণে যদি এখানে আপনার বেশি পরিমাণে পানির উচ্চতা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে দেখেন এই যে ভেড়িবাঁধগুলো আছে, ওটা দেখাও, ভেড়িবাঁধগুলো দেখছেন, এটা তখন তো পানি উপর দিয়ে ওপাশে যায়, লোকালয়ে যখন ঢোকে তখন অনেক ক্ষতি হয়। তো স্থানীয় যদি আপনি স্থানীয়, তো আপনাদের এইখানে শুনছি যে এই নদীতে নাকি কুমির আছে, আর কুমিরে নাকি অনেকবারই মানুষ ধরছে। এখন এইটা যদি আপনি একটু কিছু বলতেন, কুমিরে মানুষ ধরে কিনা এটা একটু যদি।
কুমির তো মানুষ অবশ্যই ধরে, কিন্তু এখন তো আগের মতো সেইভাবে ই নাই, কিন্তু আগে যেরকম ধরছে এখন সেরকম সচরাচরই নাই।
মানে আপনার জানা মতে কয়জন কি এরকম, ঠিক আপনি জানেন?
এবছর হয়তো একজন মহিলা শুনছি ই করছে, কিন্তু আগে গত এই 2 বছরের ভিতরে তেমন একটা দেখি না, আছে জীবিত।
মানে সে কি মারাই গেছে? জীবিত আছে। মানে সে বাঁচলো কিভাবে? যে কুমিরে ধরে নিয়ে গেছে, কুমিরে ধরলে তার
নিয়ে যাইতে পারে নাই, সে ওই থাবাতে আগ্রহ এইভাবে হাতভাবে উঠে গেছে, নিতে পারে নাই।
আর এই যে সুন্দরবনে আপনারা কোনো উপকার পান এই সুন্দরবন থেকে?
সুন্দরবন তো অবশ্যই উপকারিত, সুন্দরবন উপকারিত না, সুন্দরবন তো আমার মায়ের মতন, সুন্দরবন তো অবশ্যই উপকারিত।
হ্যাঁ, তা আপনারা কি উপকৃত হন? এই যে লোকালয় তো আপনাদের এখানে তো অনেক বিপদ, কারণ ঘূর্ণিঝড়ের সময় বা বন্যা যখন হয় এখানে আশ্রয় কেন্দ্র আছে,
ঘূর্ণিঝড়ের আশ্রয় কেন্দ্র আছে না, আশ্রয় কেন্দ্রে থাকে সবাই, এটা তো যখন সিগন্যাল আসে তখনই চলে যায়।
তখনই চলে যান।
হ্যাঁ,
আর এই যে যখন জলের উচ্চতা বেড়ে যায় তখন তো ভিতরে জল চলে যায়।
এটা তো অবদা না, এটা তো অবদা ছাড়া, এটা তো অবশ্যই যাবে, এটা আপনারাই দেখতে পারতেছেন।
হ্যাঁ, সে তো দেখলাম। না, অনেক শুনছি যে একজন নাকি এইখানে কুমিরে ধরছে, সে নাকি কুমিরে ধরে ভিতরে নিয়ে গেছে নদীর ভিতরে, সে নাকি ওইখান থেকে ছাড়াই চলে আসছে, এটা কি সত্য?
এরকম কোনো দেইনি, এগুলো সব বাজে মন্তব্য।
মানে তাইলে এটা আমরা যা শুনছি ভুল শুনছি।
না না, ওই একজনে নিয়ে গেল ওরকম ইতিহাস বিষয় না। এ জায়গায় সর্বপ্রথম নিচে হচ্ছে কমিরুল রে। এই জায়গাতে এই কুমিরের যে সূত্রপাতটা সর্বপ্রথম সেটা নিচ্ছে হচ্ছে ওই ইসের থেকে, ওই পদ্মার কাপ থেকে।
কমিরুল, ওই প্লেসটা দেখাও। ওটা পদ্মার পাড়।
হ্যাঁ, ওটা হচ্ছে পদ্মার কাপ, ওটা না, এদের নাম পদ্মার কাপ বলে পরিচিত।
ও, পদ্মার কাপ।
হ্যাঁ, সে জায়গায় যেদিন নিছিল সেদিন আমি ওই জায়গায় পোনা ধরতে গেছিলাম সর্বপ্রথম। আমরা এই নদীতে ধরতাম না, আমরা ওই নদীতে ধরতাম সেলাই। তা ওই দিনে এই জায়গায় মাছ পড়ার ইচ্ছে তো আমরা এই জায়গায় আসছিলাম।
সেটা কত আগে?
এটা তো অনেক আগে, তা তো প্রায় 2008-এ সম্ভবত।
2008 তো অনেক আগে।
হ্যাঁ, 2008-এ নিচে, সেই থেকে কুমিরের এর আগে থেকে কুমিরের ইয়ে জায়গায় কোনো ই ঘটে নাই।
আর এই যে এখানে এই যে অনেক নৌকা টৌকা আছে, তারা কি মাছ ধরে এখানে?
এটা পোনা ধরে, পোনা মানে এইগুলি উপার্জন এইটার পরে পোনা, কাঁকড়া, তারপরে ইলিশ, এই জাতীয় যারা নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। তো এই যে এখন আমরা একজনের কাছ থেকে শুনলাম যে ওই যে কুমিরে ধরা ব্যাপারটা, আসলে বাইরে থাকতে অনেক কিছু শোনা যায়, একদম মিথ্যা কথা যে কেউ ধরে ভিতরে নিয়ে গেছে, সে ওইখান থেকে বেঁচে ফিরে আইছে, এটা আসলে আগে পরে জানা হয়নি।
তো এই যে প্লেসটা দেখেন, এখানে আসলে মানুষ ঘুরতেও আসে, যে অবসর সময়েও মানুষ মানে প্রকৃতির যে ছোঁয়া এখানে আসলে অনেকটাই উপভোগ করা যায়। আর সুন্দরবনের কথা তো না বললেই, মানে তার কথা তো বলাই লাগে না, আর তার কাছে আসলে মানুষের মন এমনি ভালো হয়ে যায়। তো ভাই, আপনাদের এইখানে আসলে কেমন অনুভূতি হয়?
অনেক সুন্দর লাগতেছে ভাই জায়গাটা। আসলে খুলনা তো ঘোরার মতো কোনো পরিবেশ নাই। গ্রামগঞ্জে এই ভাইয়ের বাসায় আসলাম, তাই ভাই নিয়ে আসলো, অনেক সুন্দর। ওই যে জাহাজ দা মাল নামতেছে, পিছনে সুন্দরবন।
আমাদের এলাকা আসলে অনেক সুন্দর, দূর থেকে থেকে মানুষ আমাদের এখানে আসে ঘুরতে। মেন হলো আমাদের মেন আকর্ষণ হলো সুন্দরবন। বেশিরভাগ লোকজন আসে সুন্দরবনে ঘুরতে। এই আইসে ঘুরে ঘুরে যায়, আবহাওয়া ভালো, বাতাস ঠান্ডা বাতাস, এইসব উপভোগ করতে চলে আসে।
কিন্তু এখানে তো লবণাক্ত,
লবণাক্ত এই যে হাজার হাজার মানুষ থাকতেছে, তাদের কিন্তু কিছু হচ্ছে না।
এখানে খাওয়ার পানির ব্যবস্থা কি তারা বৃষ্টির পানির থেকেই সংগ্রহ করে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির পানি এই যে ট্যাঙ্কি নিয়ে ধরে রাখে, ওই পানি দিয়ে তারপর হলো আপনার খাওয়া দাওয়া করে।
এছাড়া তো কোনো আর বিকল্প ব্যবস্থা নাই।
না, এখন আবার এই যে সরকার নতুন একটা ট্যাঙ্কি করছে পানির, ওই পানিটা খাওয়া দাওয়া করে।
সরকারি সুবিধা এখানে বেশ পর্যাপ্ত আছে।
হ্যাঁ, এই জন্য। আরে এক সময় এই নদীতে কুমির ভাসতো, মানুষ ধরে নিয়ে যাইতো, এটা আসলে সত্যি কথা। আপনার সামনে আর একটু ওই টোটাল ওই মরে গেলে আপনার ওইখানে কুমির আগে ভেসে উঠতো। এখন এই কুমিরের সিজন না, এই জন্য এখন কুমির দেখা যায় না।
মানে কোন সিজনে এই কুমিরগুলো দেখা যায়?
এটা হলো বৃষ্টির সময় যখন মাছ ধরবে, মাছের সিজন আসবে, তখন হলো আপনার কুমির ভাসে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন?
তাহলে কুমিরের সময়টা যখন ওই বৃষ্টি যখন অতিরিক্ত পরিমাণে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা সিজন আছে, ওই সময় যখন বাঘের চাপ থাকে, বৃষ্টি পড়লে ওই সময় বাঘও এক সময় ওই পার দিয়ে রাত্রে দেখা যায় সাঁতার কাটে।
বাঘ তো এমনি আপনার এপারে আসে না লোকালয়ে?
এপারে আসে না, এটা আসে হলো আপনার ওদিকে বৈদ্যমারী সাইড থেকে যে একটা সুন্দরবন গেছে, ওইখান থেকে আসে বাঘ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আর এটা ট্রান্সফার করতে হয় না, বড় নদী তো, এই জন্য পাড়ি হতে পারে না। আর আপনি যে টাইমে আসছেন, এই এখন তো ভাটা, এখন তো মাছ যখন জোয়ার আসবে তখন হলো অনেকে আপনার এই মাছ ধরতে নামে, জাল টানে ওই সময় আপনার।
এই তো এই যে বোটগুলো নিয়ে।
হ্যাঁ, এইগুলা আবার এই জেলেরা তারপর আবার টানার জন্য মানুষ যারা বলে খুচন,
এই জেলেরা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
খুচন দিয়ে টানে। তো আপনি তো কিছুই দেখতে পারেন না যখন এই টাইমে আসছেন। আসলে বিকালে এটা জোয়ার আর ভাটা, জোয়ারের সময় আপনার আসতে হবে, তাহলে আপনি অনেক কিছু নিতে পারবেন। যেমন এই নদীতে ট্রলারগুলো নেমে যাবে, জাল থাকবে নদীর ভিতরে, ওটা আরো সৌন্দর্য।
আর এই যে শুনছি এই যে নদীতে মাছ ধরলে নাকি আপনার এই যে কোস্ট গার্ড বা নৌবাহিনী এরা নাকি
এটা একটা অভিযান আছে ওনাদের একটা, মনে করেন আপনার যখন ইলিশ মাছ ধরার সময় যে একটা প্রথম যে যে ইলিশটা ধরা যায় না, ওইটার জন্য অভিযান দেয়। ওনাকে নিয়ম কানুন আছে, সরকারের কোনো একটা বিধান আছে, ওই সময় হলে তো ধরতে দেয় না, আবার ঠিক হয়ে যায়।
সরকারের। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনার।